আসসালামু আলাইকুম everyone, welcome to Nilas food kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এক বিন্দু পরিমাণ তিতা ছাড়া করলা ভাজি করে দেখাবো, আর রঙও থাকবে একদমই সবুজ। সো আর কথা না বাড়িয়ে let's go to Nilas food kitchen. প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এবার নেড়েচেড়ে পানিতে বলক তুলে নিব। পানিতে বলক চলে আসলে করলা দিয়ে দিব। দেখুন, আমি করলাগুলো এই রকম পাতলা করে কেটে নিয়েছি, আর এখানে হাফ কেজি করলা আছে। করলাগুলো আমি 80% পর্যন্ত সেদ্ধ করে নিব। দেখুন, করলাগুলো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন করলাগুলো আমি ছেঁকে নিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ তেল। তেল গরম হলে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। 15 থেকে 16টি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণ কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। করলা যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করা, তাই লবণটা একটু বুঝে দিবেন। পেঁয়াজগুলো নরম না হওয়া পর্যন্ত ভেজে নিব। আমার এই recipe ফলো করে করলা ভাজি করলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এক বিন্দু মাত্র তিতা হবে না। ভাজতে ভাজতে পেঁয়াজগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ছোট চিংড়ি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন এগুলোকে আমি 5 থেকে 6 মিনিট পর্যন্ত কষিয়ে নিব। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চিংড়ি কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা করলা দিয়ে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন, আর আমার মতো এইভাবে যারা করলা ভাজি করেন তারা কমেন্টস করে জানাবেন। যেহেতু করলাগুলো সেদ্ধ করা আর চিংড়িও কষিয়ে নিয়েছি, তাই এখন আর বেশিক্ষণ রান্না করা লাগবে না। প্রায় 5 থেকে 6 মিনিট পর্যন্ত রান্না করলেই হবে।
রান্নার একদম শেষ পর্যায়ে পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার আরও 1 মিনিট পর্যন্ত রান্না করে নিব।
আমার করলা ভাজি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। একবার হলেও এইভাবে করলা ভাজি করে দেখবেন, আশা করছি এক বিন্দু পরিমাণ তিতাও হবে না। তাহলে আজ এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।